আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন, অর্থাৎ নামাজের সব নিয়মকানুন কোরআন দেখে দেখে আমরা সহি শুদ্ধ করে নেব। অর্থাৎ নামাজে যা যা প্রয়োজন হয় সব আমরা শিখতেছি। এবং গত পর্ব পর্যন্ত আমরা শিখছিলাম রুকুর তাসবিহ। রুকুর তাসবিহ থেকে ওঠা অবস্থায় পড়তে হবে সামি আল্লাহু লিমান হামিদা। রুকু থেকে ওঠার সময় উঠতে উঠতে পড়তে হবে সামি আল্লাহু লিমান হামিদা। এরপর দাঁড়ানো অবস্থায় পড়তে হবে রব্বানা লাকাল হামদ। আজকের ক্লাসে আমরা সামি আল্লাহু লিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শিখব। রুকুর তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার পড়ার পর উঠে দাঁড়াতে হবে। দাঁড়ানো অবস্থায় পড়তে হবে সামি আল্লাহু লিমান হামিদাহ। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, এই আমেল বে লামের সাথে আল, সামি আল, লামে তাসদিদ দুইবার, পরের লামে খাড়া জবর একালিপ টান, আল্লাহ, আল্লাহ শব্দের ডানে জবর, অর্থাৎ আল্লাহ শব্দের লামের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ ল হয়, পুর হয়, মোটা হয়। আল্লাহ লয় আকার প্রকাশ পাবে না। সামি আল্লাহু, খাড়া জবরের জন্য একালিপ টান, সামি আল্লাহু, লামজেরলি, মিম জবর মা, মামেল বে নুনের সাথে মান, লিমান, এই নুন সাকিনের পরে হা আসছে, স্পষ্ট হবে, গুণ্য হবে না। লিমান, সামি আল্লাহু লিমান, হা জবর হা, কণ্ঠনালীতে সাপ, হা, মিমজের মি, দাল জবর দা, হা উল্টা পেশু, হামিদাহু, এখানে অক্ষ হবে, অর্থাৎ এখানে আমরা থামবো। হামিদাহ, এই দামেল বা হায়ের সাথে এখানে সাকিন হয়ে যাবে, দামেল বা হায়ের সাথে দাহ, হামিদাহ, লিমান হামিদাহ, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, এই তাসবিহটি একবার পড়তে হবে, সামি আল্লাহু লিমান হামিদা। এরপরে দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়তে হবে রব্বানা লাকাল হামদ। রব্বানা, রাব্বানা হবে না, র জবর র, র মেলবে বায়ের সাথে বায়ে তাসদিদ দুইবার, রব, পরের বায়ে জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বা না, লাম জবর লা, কাব জবর কা, কামেলবে লামের সাথে কাল, আলিফ খালি পড়া লাগবে না। রব্বানা লাকাল, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মেলবে মিমের সাথে হাম, দাল পেশ দু, হামদু, এখানে আমরা থামবো, হামদ মেলবে দালের সাথে, দালে সাকিন কলকলা হয়ে যাবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, আর দাল সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে, হাম মেলবে দালের সাথে, হামদে বাড়ি খাবে। রব্বানা লাকাল হামদে, রব্বানা লাকাল হামদে, হা চাপ দিয়ে হা মেলবে মিমের সাথে, হাম মেলবে দালের সাথে, হামদে বাড়ি খাবে। রব্বানা লাকাল হামদে। রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ, সামি আল্লাহু লিমান হামিদাহ পড়ার পরে দাঁড়িয়ে থাকা অবস্থায় রব্বানা লাকাল হামদ, এরপরে সেজদায় যেতে হবে।
সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রুকু থেকে ওঠার সময় অর্থাৎ রুকু থেকে উঠতে উঠতে পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদাহ, দাঁড়ানো অবস্থায় পড়তে হবে রব্বানা লাকাল হামদ। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহিষ্ণু করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।